আসসালামু আলাইকুম, চলে এলাম Rohan's Mart থেকে চমৎকার আপডেট কালেকশন নিয়ে, যেটা কিনা একটা সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। চমৎকার ড্রেসগুলো একদম ভিপুলের আপডেট কালেকশন। হ্যাঁ, যারা বিপুল ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কাতানের মধ্যে খুবই আরামদায়ক একটা ড্রেস হবে। আশা করছি আমাদের সাথেই থাকবেন এবং ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফার্স্ট অফ অল আমরা ক্যাটালগটা দেখে নিই। দেখেন ক্যাটালগটা কিন্তু খুবই চমৎকার, ড্রেসটা হবে এটা, দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকবেন। ওয়াও, দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা এবং নিচের লেয়ারে কিন্তু কাজ করা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। পুরো বডিতেই কাজ করা কাজগুলো আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক বেশি সুন্দর। এটা রয়েছে আমাদের নেক পোর্শন এবং অল ওভার বডিতে কাজ করা কাজগুলো একটু কাছ থেকে দেখি কতটা সুন্দর। একদম পিওর সিল্কের মধ্যে, এই সিল্ক কিন্তু যেন তেন সিল্ক না, খুবই আরামদায়ক এবং একটা পার্টি ড্রেস। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে সাইজ দিয়ে নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনে এভাবে লেয়ার হবে এবং তারপরে রয়েছে আমাদের কি ব্যাক পার্ট। এই ড্রেসগুলো কিন্তু ইনার সহ হবে। হ্যাঁ, আমরা প্যান্ট আর ইনারের কাপড় কিন্তু একসাথে পেয়ে যাব। খুবই সুন্দর। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা দেখে নেন, কাতান ওয়ার্কের মধ্যে দোপাট্টা হবে এবং খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা। আপনারা চাইলে আমাদের শপে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। যারা কাতানের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু welcome. এটা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার এবং কাতান ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে। আর ড্রেসটার প্রাইস আমি সাথে সাথে বলে দেবো, আপনারা শুনে নেবেন। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমাদের পরবর্তী কালার হচ্ছে চমৎকার একটা কালার, যেটা কিনা অ্যাশ কালার। হ্যাঁ, যারা অ্যাশ লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি, খুবই সুন্দর। অ্যাশ কালারটা দেখেন কতটা সুন্দর, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অনেক এক্সক্লুসিভ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নেক পোর্শন, নেক পোর্শন পুরোটাই কাতান করে কাজ করে এবং সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে। এক কথায় স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যাদের অ্যাশ পছন্দ হয় তারা নিয়ে নেবেন। নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শন আর ব্যাক পার্ট হবে এক কালারের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস কালেকশন হবে। ইনারের কাপড় আপনাদের এক্সট্রা করে কিনতে হবে না। দোপাট্টাটা দেখেন মার্শাল্লাহ। হ্যাঁ, যারা মার্শাল্লাহ দোপাট্টা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করে এবং বিগ সাইজের একটা দোপাট্টা হবে। দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা দোপাট্টা। আপনারা যারা ভিপুলের ড্রেস চাচ্ছেন এবং পার্টি ওয়্যার কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। আমি এসএস এর জন্য ধরছি, দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস মাত্র চার হাজার টাকা, সুপার রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটা। আর কাপড়টা মাশাআল্লাহ যখন ধরে দেখবেন তখন বুঝতে পারবেন যে এগুলো আসলে কি। আমাদের পরবর্তী কালার হচ্ছে চমৎকার একটা ব্লু কালার। দেখেন কালারটা কিন্তু জোস, যারাই ব্লু লাভার আছি তারা নিয়ে নেবে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, খুবই সুন্দর। ইনার এবং প্যান্টের কাপড় রয়েছে, তো সাথেই থাকুন, দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। ব্লু কালারটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। গোল্ডেন সুতা দিয়ে কাজ করার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে, দেখা যাচ্ছে কিনা।
ফুল ড্রেসটা কিন্তু কাজ করা দেখেন এবং কালারটাও জোস। এছাড়াও কি রয়েছে আমি দেখিয়ে দেই, উপর সাইড দিয়ে দেখেন এখানে যে প্যানেলটা রয়েছে না, এটা আমরা তিনটা লেয়ারে এই প্যানেলটা পাবো। এটাও কিন্তু খুব সুন্দর, আমরা ব্যাকপার্টে দিতে পারবো, স্লিভসে দিতে পারবো, চাইলে প্যান্টেও দিতে পারবো। দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর, ব্লুর মধ্যে একদম মিনাকারি ওয়ার্ক করে দোপাট্টা দেওয়া রয়েছে, একদম এক্সক্লুসিভ। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস তো বলেই দিয়েছি, সুপার রিজনেবল প্রাইস। আচ্ছা, আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। চমৎকার এই ড্রেসটি, এটা হচ্ছে Vipul ব্র্যান্ডের ড্রেস, পার্টি ওয়্যার ড্রেস। ওকে, প্রাইসটা থাকবে মাত্র চার হাজার টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন, আর আমাদের শোরুমে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শোরুমই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই আমাদের শোরুমে আসবেন, আপনাদের সবার চায়ের দাওয়াত রইল, আর দোয়া করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।